আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম 600 পিস কোয়েলের সেটার, 300 হ্যাচার, মোট 900 কোয়েলের এবং 264 পিস হাঁস মুরগির ডিমের ইনকিউবেটর নিয়ে আসলাম। সম্পূর্ণ অটোমেটিক একটি ইনকিউবেটর। এটি অর্ডার করেছেন সুবল ভাই নেত্রকোনা থেকে। তিনি ইতিপূর্বে আমাদের কাছ থেকে একটি ম্যানুয়াল ইনকিউবেটর নিয়েছেন। তো ওইটা সেটা হিসেবে ব্যবহার করবে, হ্যাচার হিসেবে ব্যবহার করবে। আর এই ইনকিউবেটরটি কিন্তু সম্পূর্ণ সেটার, দেখতে পাচ্ছেন এখানে তিনটা ট্রে রয়েছে হাঁস মুরগির, যে 264 ডিমের। আর এই তিনটা ট্রে থেকে কিন্তু আপনার 600 কোয়েলের, অর্থাৎ একই সাথে পেয়ে যাচ্ছেন, একই ইনকিউবেটরে সব রকম ডিম ফোটানোর সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত জানতে পারবেন। এটি কিন্তু ককসিট বডিতে তৈরি। তো আর অনেকে ভাবতে পারেন যে ককসিট বডি এটা নরম, ভেঙে যাবে। তো যারা আমাদের ইতিপূর্বে ভিডিওগুলো দেখেননি তাদের জন্য দেখাচ্ছি এটা কতটা মজবুত হয়ে থাকে। তো আশা করি বক্স নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকছে না। একদম আমি কিন্তু বক্সের মাঝে এসে দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা, যে দেখতে পাচ্ছেন। তো পূর্বের ভিডিওগুলোতে কিন্তু আমরা 2 থেকে 3 জন লোক এসে দাঁড়িয়েও ভিডিও করেছি। তো আশা করি বক্স নিয়ে আর কারো কনফিউশন থাকছে না। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি নতুন আসছেন, সাবস্ক্রাইব করেন এখনও, সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু একটু আকর্ষণীয় গিফট থাকছে, তাই দেরি না করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এখানে যদি উপরেই যদি দেখায় যে শুরুতে কিন্তু একটা হাইগ্রোমিটার দেওয়া আছে এখানে, যেখানে আপনারা আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই দেখতে পাবেন। আর কন্ট্রোলার হিসেবে যদি একটু বলি যে STC 1000 ভালো মানের সব থেকে সেই কন্ট্রোলারটি ব্যবহার করছি কারেন্টের জন্য। ডিসি লাইনের জন্য কিন্তু আমরা ব্যাটারি সিস্টেমের জন্য WS9 সার্কিটটি ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে ডিসি ক্লিপ রয়েছে এখানে। এবং তারের পরিমাণটা দেখুন আমরা কতটা তার দিয়েছি, দেখতে পাচ্ছেন। যত দূরত্বেই বোর্ড থাকুক না কেন আপনি কিন্তু দিতে পারবেন, সমস্যা নেই। আর টাইমারের কথা যদি বলি, ডাবল যেটাকে বলা হয় যে পুশ টু বডি, দেখতে পাচ্ছেন, সেটাই কিন্তু আমরা ব্যবহার করেছি এখানে। পাওয়ার সাপ্লাই যদি একটু কথা বলি, এটা কিন্তু ডাবল চপার অ্যাডাপ্টার ব্যবহার করছি। এক কথায় Kayed Incubator প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু 100% অরিজিনালটা ব্যবহার করেছে। এবং বাইরে তো ওভার টেম্পারেচার ফ্যান থাকছেই, এটা কিন্তু বিশেষ আকর্ষণ এই ইনকিউবেটরের জন্য, এটি হচ্ছে বিশেষ একটা চমক। ট্রেটি কিন্তু টার্নিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ট্রেটি কিন্তু ঘুরতেছে। তো এরকম কিন্তু 1 ঘন্টা পরে পরে এটি টার্নিং হবে। তো মোটর নিয়ে যদি কথা বলি, যে 6 ওয়াটের টার্নিং মোটর রয়েছে, খুব ভালো মানের একটি মোটর ব্যবহার করেছে এখানে আমরা দেখতে পাচ্ছেন। আর ভিতরে কিন্তু ডাবল ফ্যান ডাবল লাইট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ডাবল ফ্যান ডাবল লাইট। এখানে আমরা কিন্তু চাইলে একটা ফ্যান দিতে পারতাম, একটা লাইট দিতে পারতাম, সেটা কিন্তু আমরা করিনি। আর এটা দুটো ডিসি লাইট, যখন আপনি ব্যাটারি দিয়ে চালাবেন তখন কিন্তু এই লাইট দুটো চলবে। তো এই ইনকিউবেটরটিতে কোনো হ্যাচার নেই, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনি কোয়েল পাখি চাইলে হ্যাচিং করতে পারবেন, কিন্তু হাঁস মুরগি হ্যাচিং করতে পারবেন না, কারণ এখন তিনটা ট্রে ব্যবহার করা হয়েছে, 1 2 3। প্রতিটি ট্রেতে হাঁস মুরগির 88 পিস করে ডিম বসবে। তো সেই হিসাবে 264 হাঁস মুরগির ডিম বসবে আর 600 কোয়েল বসবে একই স্থানে, কিন্তু 600 কোয়েল। এই যে 6টা কিন্তু কোয়েলের ট্রে রয়েছে এখানে। আমি যদি আপনাকে দেখাই, একটা ট্রে এখান থেকে সরিয়ে দেখাচ্ছি, একটা ট্রে জায়গায় কিন্তু দুইটা কোয়েলের ট্রে বসবে, তো সেই হিসাবে তিনটা ট্রেতে 6টা কোয়েলের ট্রে বসবে। তো যারা এতদিন চিন্তা করছেন যে একই ইনকিউবেটর কীভাবে সকল প্রকার ডিম ফুটানো যায়, তাদের জন্য কিন্তু আজকে ইনকিউবেটরটি। যদি আপনারা ছোটো চান, দেখতে পাচ্ছেন আমি দুইটা ট্রে বসিয়ে দিলাম ইজিলি। তো ছোট বড় সকল সাইজের ইনকিউবেটর কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। Kayed Incubator 2018 সাল থেকে সারা বাংলাদেশে বিশ্বস্ততার সহিত মালামাল সরবরাহ করে আসে আপনাদের কাছে, যে কারণে কিন্তু Kayed Incubator আস্থার জায়গায় পরিণত হয়েছে। তাই আমাদের কাছে সর্বনিম্ন কোয়েল পাখির 100 ডিম থেকে শুরু এবং হাঁস মুরগির 40 ডিম থেকে শুরু, সর্বোচ্চ কোনো শেষ নেই। দেখতে পাচ্ছেন পিছনে একটা বড় বক্স তৈরি হচ্ছে, এটা কিন্তু কোয়েল পাখি এবং হাঁস মুরগির সব সহই। এখানে কিন্তু 3600 কোয়েলের এবং হাঁস মুরগির 1200 incubator তৈরি হবে। তো আমাদের কাছে ছোট বড় সকল সাইজ incubator কিন্তু পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি দেওয়া হয়। যাদের incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। মাল হাতে পেয়ে টাকা পরিশোধের সুযোগ থাকছে কিন্তু। এবং বডি কালার নিয়ে যদি বলি যে খুব সুন্দর কিন্তু এটা কালার করা হয়েছে। আপনাদের যার যেরকম কালার পছন্দ, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আমরা কালার করে দিতে পারবো। যাদের incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। যারা এখনও আমাদের Kayed Incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।